হ্যাঁ, এটা আমার অনেকদিন পরে আমার সিনেমা। আমি এর আগেও বেশ গত কয়েক বছর ধরে সিনেমা করার অফার আসছিল আমার কাছে। বিশেষ করে ওটিটিতে আমার কয়েকটা কাজ দর্শকপ্রিয় হওয়ার পরে, সিন্ডিকেট বা অ্যালান স্বপন, কাছের মানুষ দূরে, এগুলো ক্লিক করার পরে অনেকগুলোই চলচ্চিত্রের অফার আসছিল যে কোনটা করবেন। আমি অনেকদিন ধরে অপেক্ষা করছিলাম এই গল্পটার জন্য, যে আমি এই গল্পটা করব। তো সব গল্প তো সব প্রডিউসারের পছন্দ হয় না, এক এক প্রডিউসারের এক এক রকম <laughs> চাহিদা থাকে। তো শাকিল ভাইয়ের সাথে আমার এই গল্পটা নিয়ে যখন আমি এসভিএফ আলফার সাথে বসি, ওনাদের গল্পের থিমটাই, গল্পটাই ওনারা পছন্দ করে ফেলেন যে না, আমরা এটা করব। So that is a very মানে heart warming thing for a director, এবং এটা খুবই আশা, আমি অনেক আশা নিয়েই এটা কাজ শুরু করেছি। সো একটা ভালো প্রোডাকশানের জন্য যে ধরনের প্রডিউসিং দরকার পড়ে, এসভিএফ আলফাই সেই ধরনের একটা ভালো প্রডিউসিং সাপোর্ট আমাকে দিচ্ছে। সো ছুঁয়ে দিলে মনের পরে, ছুঁয়ে দিলে মনে আরেকটা রোমান্টিক ঘরানার ছবি হয়তো দাগি নাও হতে পারে। দাগি একটা, আমি যেমন বলেছি এর আগেও, একটা মানুষের প্রায়শ্চিত্তের গল্প এবং তার সেই মুক্তির গল্প। তো এটা সেই জায়গা থেকেই আছে। আশা করছি যে মানুষ একটা ভালো সিনেমা দেখার, ভালো গল্প দেখার অভিজ্ঞতা নিয়ে হল থেকে বেরোবেন। দাগি তো সবাই, আমরা সমাজে তো প্রত্যেক মানুষের ভিতরেই কোনো না কোনো দাগ আছে, আমরা সবাই দাগি। কোনো না কোনো অপরাধ বা কোনো না কোনো অন্যায় প্রত্যেক, এমন কোনো মানুষ নেই পৃথিবীতে করেননি। তো আমরা তো প্রত্যেককে যদি দাগ দিয়ে দিই যে প্রত্যেক মানুষই দাগি হয়ে যাবে, তাহলে সেটাও একটা বলার বিষয় আছে এই ছবিতে যে আমরা আসলে সবাই কি দাগি কিনা।